নমস্কার, আমি anik dutta. একটা ছোট ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। তো এই 1 মার্চ আমাদের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya এর জন্মদিন। এই প্রথম জন্মদিন যখন উনি আর আমাদের মধ্যে নেই। তো কিছুদিন আগে ওর সন্তান সুচেতন এবং ওনার স্ত্রী মীরা ভট্টাচার্য আমায় ফোন করেন এবং বলেন যে ওরা একটি অনুষ্ঠান করছেন এই উপলক্ষে এবং আমি যদি সেখানে উপস্থিত থেকে দু চার কথা বলতে পারি। তাই আমি বললাম, প্রথম পার্টটা ঠিক আছে, উপস্থিত সে তো অবশ্যই আমায় অনুরোধ করার কিছু নেই, নিশ্চয়ই যাব, সময় মতো যথাস্থানে পৌঁছে যাব। কিন্তু বলার ব্যাপারে একটু দ্বিধান্বিত, কারণ আমার মনে হয় যে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা ওনার কাছে ক্ষমা চেয়ে নেওয়ার মতো অধিকারটুকুও হারিয়েছি। তো যাই হোক, কিছুদিন বাদে মীরা দেবী আবার ফোন করেন এবং আমার অ্যাড্রেসটা চান। তো বলে যে আমি একটা কার্ড পাঠাবো। আমি বললাম, দেখুন কার্ড টার্ড আমায় পাঠাতে হবে না। তো তাতে না উনি ইনসিস্ট করলেন যে যদি আপনার ঠিকানাটা একটু দেন। তো আমি বললাম যে আমি হোয়াটসঅ্যাপ করে দিই। তো উনি বললেন যে যদি একটু আপনি বলে দিতে পারেন, অসুবিধা না হয়, তাহলে আমি লিখে নেব। তো আমি দিলাম। তারপর ওনাকে আমি জিজ্ঞেস করলাম কৌতূহলবশত যে আপনি কি হোয়াটসঅ্যাপ ইউজ করেন না? তখন উনি একটু ইতস্তত করে আমায় বললেন, না আসলে আমার ফোনটা স্মার্টফোন নয়। তো ঘটনাটা এইটুকুই, খুবই তুচ্ছ, আবার তুচ্ছ নয়ও। আমি অনুরোধ করব যারা এই ভিডিওটা দেখছেন বা পাচ্ছেন, তাদের যদি আমার মতো গভীর শ্রদ্ধা থাকে বুদ্ধবাবুর ওপর এবং অন্যান্য কারণে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, তাহলে যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে বাধ্য হব।